আবু দাউদ 347 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি জুমার দিনে অনর্থক কথা বলে, অনর্থক কাজ করে, আর যে ব্যক্তি কোন মুসল্লির ঘাড় ডিঙ্গিয়ে সামনে গমন করে, কানাত লাহু যুহরা, লোকটা আদায় করবে জুমার সালাত, নেকি পাবে জোহর সালাতের। খতিবের সাথে কথা বলা জায়েজ আছে, আপনার প্রশ্নের উত্তর দেন, জুমার দিনের নেকি বেশি না জোহরের দিনের নেকি বেশি? তাহলে লোকটা আদায় করলো জুমার নামাজ, নেকি পেল কিসের? জোহরের। কমছে না বাড়ছে নেকি? কেন কমলো? কারণ সে খুতবায় নিজেও ঠিক মতো শুনে নাই, আর এক মুসল্লিকে শুনতে দেয়নি। এই যে খুতবাকে অবহেলা করাই যাবে না। জুমার দিনে সালাত ইবাদতের একটা বড় পার্ট হলো খুতবা। এই খুতবাকে কোনোভাবে অবহেলা করা যাবে না, আপনাকে খুতবা মনোযোগ দিয়ে শুনতে হবে। তারপরে খুতবার সময় অপ্রয়োজনীয় কথা বলা, অপ্রয়োজনীয় কাজ আপনি এগুলো করবেন না। যে কোনোভাবে আমাদের অনেক বাইকে দেখা যায়, আমরা এটাকে পজিটিভ নেগেটিভ দুইটাই বলতে পারি। আমি যখন আপনাদের সামনে খুতবা দেই, আমি একটা আয়াত বললাম, হাদিস বললাম, আপনারা অনেক আছেন মোবাইলটা ওপেন করে সাথে সাথে অ্যাপসটা বের করে শব্দ দিয়ে সার্চ দিয়ে বের করেন, হুজুর যে বললো, খতিব যে বললো, দেখি হাদিসটা আছে কিনা। এই যে আমি যা বলছি ঠিক না ভুল, এটাকে আপনি তদন্ত করছেন, এই দিকটা ভালো, কিন্তু খুতবার মধ্যে তদন্ত করা যাবে না। তখন আপনাকে খুতবাই শুনতে হবে। আপনার আমার কথার উপর কোনো সন্দেহ থাকলে আপনি খুতবার পরে হাদিসে সার্চ দিয়ে দেখেন, কিন্তু খুতবার মধ্যে যদি আপনি মোবাইল টেপেন, খুতবার মধ্যে যদি অনর্থক কোনো কাজ করেন, হাদিসের শব্দ আরো কঠিন। আরে তোমার সামনে একটা পাথর কুচি আছে, এই পাথরটা যদি এদিক থেকে এখানে সরাইয়া দাও, তাহলেও তুমি একটা অনর্থক কাজ করলে, তোমার জুমার দিনে জুমার নেকি ছুটে যাবে। তাই খুতবারত অবস্থায় পরস্পর কোনো কথা বলা যাবে না, অনর্থক কোনো কাজ করা যাবে না, নিজেও খুতবায় ব্যাঘাত ঘটানো যাবে না, আর এক লোককেও খুতবা শুনতে ব্যাঘাত ঘটানো আপনি অংশগ্রহণ করতে পারবেন। এগুলো বেদাতি কাজ। এই সকল কাজ থেকে প্রত্যেক মুসল্লিকে বেরিয়ে আসতে হবে। আর পর একটু আগে যেটা বলেছি, মসজিদে ঢুকে সালাত না পড়ে বসে যাওয়া, এইটা শুধুমাত্র জুমার সাথে খাস না, এনি টাইম। দেখেন হাদিস, আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে মুসল্লিদের মাঝখানে বসেছিলেন। ফাদাখালতুল মসজিদ, আমি মসজিদে ঢুকলাম, ঢোকার পরে দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বসা, সাহাবীরা সবাই বসা। ফাজালাসতু, আমি বসে গেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মাঝখান থেকে ডেকে আমাকে বললেন, আবু কাতাদা, মা মানাকা আন তারকা রাকাতাইনি ক্বাবলা আন তাজলিসা, তুমি মসজিদে ঢুকলা, কোন নামাজ না পড়ে তুমি যে বসে গেলা, তোমাকে কে বসাই দিল, তোমাকে নামাজ পড়তে বাধা দিল কে? তখন আবু কাতাদা আমাদের দেশের হুজুরদের মতো যুক্তি দিচ্ছে। আমাদের দেশের হুজুরদের যে যুক্তি দেয়, ভাই আমরা সবাই এখানে বসে খুতবা শুনতেছি, আপনি যদি ওখানে দাঁড়িয়ে নামাজ পড়েন মজলিসের আদবের খেলাফ হয় না?
আপনি কি আদব কায়দা কিছুই জানেন না? তাহলে আপনি কেন নামাজটা বললেন? বলবেন আমার দেশের হুজুরদের যুক্তি। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল রাআইতুকা জালিসান, আমি দেখলাম আপনি বসে আছেন, ওয়ান নাসু জুলুসুন, এখানে যত সাহাবীরা আছে সবাই বসে আছে, এখন আমি যদি দাঁড়িয়ে নামাজ পড়ি তাহলে বলছি আদবের খেলাফ হবে, এজন্য আমি বসে গেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আবু কাতাদা শোনো, ইযা জাআ আহাদুকুমুল মাসজিদা, তোমাদের মধ্যে কেউ যখন মসজিদে আসে, ফালা তাজলিস হাত্তা তারকা রাকাতাইনি, সে যেন বসার আগে দুই রাকাত সালাত আদায় করে, সে যেন দুই রাকাত সালাত আদায় না করে না বসে। তাহলে হাদিসে স্পষ্ট, 24 ঘন্টা যে কোনো সময় মসজিদে ঢুকলে আপনি বসতে পারবেন না, আপনি বসতে চাইলে আগে দুই রাকাত সালাত আদায় করতে হবে। দুই রাকাত সালাত আদায় না করে দাঁড়িয়ে থাকতে। মসজিদে বসার পারমিশন দুই রাকাত সালাত। আপনি মসজিদে বসার জন্য আসেননি, মসজিদ ইবাদতের জায়গা, সেজদার জায়গা, কমপক্ষে চারটা সেজদা না দিয়ে বসার পারমিশন ইমামেরও নাই, খতিবেরও নাই, মুয়াজ্জিনেরও নাই, খাদেমেরও নাই, কারো নেই। আগে চারটা সেজদা দাও, তারপর বসো। তাহলে আপনি জুমার দিনের ইমাম যদি খুতবারত অবস্থায় থাকে, তারপরেও মসজিদে ঢোকার পরে আগে দুই রাকাত সালাত আদায় করবেন, তারপরে বলবেন, এটাই সুন্নাত, এর বিরোধিতা করা হবে না। প্রিয় ভাইরা, এবার আসুন 16 নম্বর বেদাত, খুতবার সময় মসজিদের দান তোলা। আমাদের সমাজে অনেক মসজিদে দেখা যায় যে প্রথমে হুজুর বয়ান করছে, সবাই শুনছে, বয়ান করতে পারতে দাঁড়ায় দিয়ে এবার যে আরবিতে খুতবা করতেছে বই লিখে দেখে, তখন দান বাক্স চালু করে দেয়। দোতলায় চলতেছে, নিচতলায় চলতেছে, দান বাক্স চলতেছে। তো দান বাক্স যদি আপনি দানের বাক্সটা আপনার সামনে আসে, পকেটে হাত দিতে হবে, টাকা বের করে দেখতে হবে কত টাকা দিলেন, তারপরে টাকা রাখতে হবে, আবার টান দিয়ে আরেকজনকে দিবেন। এতক্ষণ পর্যন্ত খুতবা যে ইমাম সাহেব খতিব খুতবা দিচ্ছেন, এই খুতবা শোনায় আপনার ব্যাঘাত হচ্ছে না হয়নি। তাহলে এই খুতবারত অবস্থায় দান তোলা, দান করা দুইটাই বেদাত। দান তোলেন ভালো কথা, সালাত শেষ করেছেন, এবার দানের টাকা তোলেন, তখন তার কোনো কাজ নেই। কিন্তু খুতবার মধ্যে কখনো দানের টাকা তোলা যাবে না, তাহলে খুতবা শোনায় ব্যাঘাত ঘটে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের আমল না, এটা একটা বিদআত। এরপরে একটি গুরুত্বপূর্ণ বিদআত যেটা আমাদের দেশের 100 মসজিদে 99টা মসজিদে এস্টাবলিশ প্রতিষ্ঠিত বিদআত। কি বিদআত? ইমাম সাহেব মসজিদে ঢোকার পরে তিনি বয়ান করেছেন, সব মুসল্লিরা বয়ান শুনলো। বয়ান শোনার পরে আপনার মুসল্লি যদি থাকেন একজন, 10 জন মুসল্লি পরে আসে, এবার বলে ভাই যারা সুন্নাত পড়েন নাই তারা সুন্নাত পড়েন। এই 10 জন লোকের জন্য 90 জন মুসল্লিকে স্টপ করে দেওয়া হলো, আর 10 জন মুসল্লি সুন্নতে পড়ার জন্য তার খুতবা স্থগিত, সালাত স্থগিত, সালাত একটু পড়া পড়া হয়, তারপরে সুন্নতের সময় দেওয়া হচ্ছে। এই সিস্টেমটা কোরআনেও নেই, হাদিসেও নেই, সালাফদের কোনো আমলেও নেই। এটা একটা বেদাত। কারণ মসজিদে আপনি ঢুকলেন, খেয়াল করে শুনুন, ঢোকার পরে যদি দেখেন এখনো খুতবা শুরু হয় নাই, প্রথমে দুই রাকাত সালাত, এখনো ইমাম খুতবা শুরু করে নাই, তারপরে যারা চার রাকাত পড়ে, এখনো ইমাম সাহেব খুতবা শুরু করে নাই, এখন আপনি স্বাধীন, দুই দুই রাকাত করে নফল নামাজ পড়তে পারেন, অথবা বসে বসে জিকির আজকার করতে পারেন, অথবা দোয়া করতে পারেন, অথবা কোরআন পড়তে পারেন, আপনি স্বাধীন। কিন্তু যখন ইমাম খুতবা শুরু করেছে তখন শুধুমাত্র দুই রাকাত সালাত ব্যতীত আর কোনো আমল করা যাবে না, সব বন্ধ। খুতবাই তখন প্রধান, শুধু দুই রাকাত সালাত আদায় করা যাবে। কারণ আল্লাহ রাসূল নিজেই বলেছেন খুতবারত অবস্থায় ঢুকলে আগে দুই রাকাত সালাত করো, তারপর খুতবা শোনো। এই দুই রাকাত সালাত ছাড়া আর কোনো কাজ করা যাবে না। তো আপনি আবার এই চার রাকাতের জন্য তাদের সময় দিচ্ছেন, 100 লোকের 90 জন লোককে স্টপ করে দিচ্ছেন, খুতবা দেরি করছেন, সালাত দেরি করছেন। এইটা সিস্টেম আল্লাহ রাসূলের জামানায় ছিল না। এটা একটা বেদাত, এই বেদাত থেকে বেরিয়ে আসতে হবে। এরপরে ইমাম সাহেব যে জুমার সালাত আদায় করান, এই সালাতের মধ্যে একটা বিশেষ সুন্নাত আছে, সেটা হলো সুন্নাতুল কিরাআত, কিরাআতের সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো জুমার দিনে প্রথম রাকাতে সূরাতুল জুমা পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরাতুল মুনাফিকুন পড়তেন। আবার কখনো কখনো প্রথম রাকাতে সূরাতুল আলা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা এটা পড়তেন, আর দ্বিতীয় রাকাতে হাল আতাকা হাদিসুল গাশিয়া, এই সূরা গাশিয়াটা পড়তেন। তাহলে সুন্নাত কেরাত পাওয়া গেল যে কখনো কখনো সূরা জুমা বা মুনাফিকুন, সূরা আলা, গাশিয়া, এটা হলো সুন্নাত। আর বাকি যত কোরআনের আয়াত আছে সেগুলো হলো জায়েজ। ইমাম বেশিরভাগ সময় ওই সুন্নাত কেরাতগুলো করবেন, মাঝে মাঝে জায়েজ কেরাত করবেন। কিন্তু ইমাম যদি কোনোদিন সুন্নাত কেরাত না করে শুধু জায়েজ কেরাতই করেন, তাহলে সুন্নাতকে অবহেলা করা হয়, আর সুন্নাত অবহেলা করাও একটা বিদআত। এরপরে 20 নম্বর বেদা, 19 নম্বর বেদা, এটা আমাদের সমাজের অনেকের মধ্যে আছে, এটা আপনারা করবেন কি? আমি ইমাম সাহেব আপনাদের গিয়ে সালাত আদায় করলাম, সালাম ফেরানোর পরে দেখা যায় আপনাদের অনেক মুসল্লি সাথে সাথে বের হয়ে চলে যায়। না, সাথে সাথে বের হয়ে চলে যাবেন কেন? এটাও তো একটা বেদাত। একদিন জরুরি কাজ আছে চলে যান, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি প্রতিদিনই জুমার সালাতের সালাম ফেরানোর পরে চলে যান, এটা একটা বেদাত। দেখুন, জুমার সালাতের পরে কয়েক ধরনের হাদিস আছে। জুমার পরে 4 রাকাত পড়া যায়, জুমার পরে 2 রাকাত পড়া যায়, আবার জুমার পরে আগে 2 রাকাত তারপরে 4 রাকাত, 6 রাকাত পড়া যায়। আবার জুমার পরে মসজিদে 2 রাকাত, বাড়িতে মসজিদে 2 রাকাত, বাড়িতে 4 রাকাত, এভাবে পড়া যায়। এখন আপনি কোন জুমাই ইমামের সালাম ফেরানোর পরে মসজিদে পড়েন না, সরাসরি চলে যান। আপনি যদি নিয়মিত সুন্নাতকে পরিত্যাগ করেন, এটা একটা বিদআত। মাঝে মাঝে হতে পারে, আপনার জরুরি কাজ সালাম ফিরে চলে যান, টয়লেট হচ্ছে চলে যান, পেশাব চাচ্ছে চলে যান, বা বাড়িতে একটা জরুরি কাজ আছে চলে যান, সুন্নাত পড়া লাগবে না। কিন্তু আপনি প্রতি জুমায় বের হয়ে যাচ্ছেন, তাহলে সুন্নাতকে অবহেলা করা হচ্ছে। এভাবে সুন্নাতকে অবহেলা করে নিয়মিত বের হয়ে যাওয়া, এটা একটা বিদআত। এই বিদআত কি আমাদের সমাজে আছে না নাই? এটা করা যাবে না। এরপরে 20 নম্বর, জুমার দিনে, এটা শুধু জুমার জন্য খাস না, যে কোনো সময় আপনি জামায়াতের সাথে সালাত আদায় করছেন, যেই জায়গায় দাঁড়িয়ে সালাতটা আদায় করবেন, এটা হলো ফরজ সালাত আদায় করবেন। পরে যখন সুন্নাত করবেন তখন একটা মুস্তাহাব কাজ হচ্ছে ডানে বামে সামনে বা পিছনে স্থান পরিবর্তন করে করা, এটা একটা সুন্নাত। মাঝে মাঝে যদি আপনি ডানে বামে কোনো জায়গায় জায়গা না পান সেখানে করেন, সমস্যা নেই। কিন্তু আপনি যদি প্রতিনিয়ত যেখানে ফরজ করলেন ওই জায়গাতে সুন্নাত করেন, তাহলে এইটা একটা বিদআত। সাহাবায়ে কেরামদের নিয়ম ছিল যে ডানে বামে যদি জায়গা না থাকতো তাহলে এই ভাই আমার কাছে আসেন, তারপর ভাই আপনি আমার জায়গায় আসেন, আমি আপনার জায়গায় যাই। ফরজ সালাতের স্থান থেকে সুন্নাত সালাতের স্থান পরিবর্তন করে পড়া, এটা আলাদা একটা সুন্নাত। ওই ফরজের জায়গায় নিয়মিত সুন্নাত পড়া একটা বিদআত। এরপরে আসুন 21তম বিদআত আমাদের সমাজে আগে ছিল, এখন নেই। একটা সময় আমাদের দাদা পরদাদা যারা আছেন তাদের মুখে শুনতাম, এবারে গ্রামে জুমা নামাজ পড়া যাবে না, শহরে যারা তারা জুমা নামাজ পড়ে। অথচ বুখারীতে স্পষ্ট হাদিস আছে, ওয়াকাযালিকা আহলুল কুরা, যারা গ্রামেও থাকবে তাদের জন্য জুমার সালাতের বিধান। তো গ্রামে জুমার সালাত পড়া যাবে না এই কথা বিশ্বাস করা যাবে না। গ্রামের হোক শহরের হোক, মুসলিম যদি হয় আর খতিবের বাইরে যদি কমপক্ষে দুইজন বা তিনজন মুসল্লি থাকে তাহলে অবশ্যই তাদেরকে জুমার সালাত আদায় করতে হবে, জোহর সালাত আদায় করা যাবে না। গ্রামের ওসিলা দিয়ে জুমার সালাত ত্যাগ করা এটা একটা বিদআত। এতক্ষণ পর্যন্ত আমি দুই জায়গায় আপনাদেরকে 21টা বিদআত বলেছি। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, এই 21টা বিদআত আমাদের দেশের মসজিদের 100 মসজিদের মধ্যে 99টা মসজিদে চালু আছে। এই বেদাতগুলো আপনার চোখের সামনে হয়, আপনি হয়তো বেদাতে অংশগ্রহণ করেন, না করলে আপনি পরোক্ষভাবে সাপোর্ট করেন। এই পরোক্ষভাবে 21টা বেদাত করে বা পরোক্ষভাবে 21টা বেদাত সাপোর্ট করে আপনি যে জুমার সালাত আদায় করছেন, আপনার সালাতটা কতটুকু আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, এই প্রশ্ন আপনার কাছে রাখলাম। আপনাদের একটা ওজর আছে ভাই, আপনাদের মসজিদ পুরো মাদারীপুর উপজেলার মধ্যে একটা, আমার বাড়ি গ্রামে, আমি প্রতি পাঁচ ওয়াক্ত সালাত এভাবে কীভাবে আসবো? আপনার এই ওজর আল্লাহর কাছে গ্রহণযোগ্য, নিয়মিত আসতে পারবেন না। পাঁচ ওয়াক্ত সালাত স্থানীয় মসজিদে পড়েন, আপনি ঠেকা গাছ, কিন্তু কমপক্ষে সপ্তাহে একটা দিন বেদাত মুক্তভাবে জুমার খুতবা শোনা, বেদাত মুক্তভাবে জুমার সালাত আদায় করা, এক্ষেত্রে অবহেলা করার কোনো সুযোগ নেই।
আপনারা যারা স্থায়ী মসজিদে বেদাত এই জুমার সালাত আদায় করেন, এই 21টা বেদাতের কোনটা আপনি করেন, কোনটা আপনি সাপোর্ট করেন। আপনি এতগুলো বেদাতের সাপোর্ট করে কিভাবে আপনার জুমার সালাত আল্লাহর কাছে কবুল করাবেন? আমি দুইটা হাদিস আপনার সামনে পেশ করছি, আমার খুতবা শেষ করছি, মনোযোগ দিয়ে শুনুন। দেখুন, সহিহ মুসলিম মুকাদ্দিমার 27 নম্বর একটা হাদিস এনেছেন ইমাম মুসলিম। কি বলেছেন? মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ, তিনি একজন তাবেঈ, তিনি বলছেন লাম ইয়াকুনু ইয়াসআলুনা আনিল ইসলাম। একটা সময় ছিল কোন লোক সনদ সম্পর্কে জিজ্ঞেস করত না, হাদিস বললেই গ্রহণ করত, হাদিস বললেই গ্রহণ করত। কিন্তু ফালাম্মা ওয়াকাতিল ফিতনা, যখন ফিতনা চেপে পড়ল, মানুষ বিশৃঙ্খলার মধ্যে পড়ে গেল, মানুষ বেদাতের মধ্যে লিপ্ত হলো, তখন তারা প্রশ্ন করতে লাগলো, এই তুমি যে হাদিসটা বলছো বলো, হাদিসটা কার থেকে শুনলে, নাম বলো। খেয়াল করে দেখেন পরের শব্দ কি, যদি তারা নাম বলতো, এই নামের তালিকা দেখতো, ফায়ানজুরু ইলা আহলি সুন্নতি ফায়ুখাযু হাদিসাহুম, যদি তারা দেখতো যে নামের তালিকা বলছে আমি অমুকের থেকে শুনেছি, অমুক কি সুন্নতি না বেদাতি, যদি সুন্নতি হতো তাহলে তারা হাদিস গ্রহণ করত, আর যদি বিদআতি হতো তাহলে ফালা ইউখাযু হাদিসাহুম, তার হাদিস রিসিভ করা হতো না। তাহলে এখান থেকে পাওয়া গেল বেদাতি যিনি তার হাদিস শোনা হারাম, সুন্নতি যিনি তার হাদিস শোনা হারাম। এবার আপনার কাছে প্রশ্ন, ইমাম যখন খুতবা দেয় তখন কি দুই একটা হাদিস বলে নাকি বলে না? কথা বলে না, বলে নাকি বলে না? ইমাম সাহেব আপনার চোখের সামনে 21টা বেদাত করলো, 21টা বেদাত করছে, তার হাদিস আপনি কিভাবে শুনবেন? বলেন আপনি হাদিসের আলোকে আপনি আমার জবাব দেন। 21টা বেদাত করলো, সেই বেদাতের হাদিস আপনি কিভাবে শুনবেন? এরপরে আরেকটা হাদিস আপনাকে আমি শোনাই। যদি কোনো ব্যক্তি বেদাতের কোনো ভাগ নাই, সকল বেদাতের দলালা, প্রত্যেকটা বেদাতই জঘন্য, কিন্তু যদি আকীদাগত বেদাত হয় এটা আরো জঘন্য, কারণ আকীদাগত বেদাত মানুষকে অমুসলিম বানায় দেয়। যদি কোনো ব্যক্তি আকীদাগত বেদাতি হয় তাহলে তাকে সালাম দেওয়া যাবে না, সে যদি সালামও দেয় তার উত্তর দেওয়া যাবে না। কঠিন কথা, কঠিন কথা। দেখেন আমি একটা হাদিস আপনাকে শোনাই, সুনান তিরমিজি হাদিস নম্বর 2152। নাফি রাহিমাহুল্লাহ বলেন, আমরা একদিন আব্দুল্লাহ ইবনে ওমরের কাছে বসেছিলাম। আব্দুল্লাহ ইবনে ওমরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। আমরা তার চতুর্পাশে বসা ছিলাম। এমন মধ্যে একজন ব্যক্তি এসে বলছে যে সিরিয়ার এক ব্যক্তি আপনাকে সালাম জানিয়েছেন। আমি পরের শব্দটা আরবিতে বলছি, খেয়াল করে শোনেন। তখন আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, আন্না আন্না বালাগানি আন্নাহু আহদাথা বিদআতান, আমার কাছে সংবাদ পৌঁছেছে, যেই লোকের পক্ষ থেকে তুমি আমাকে সালাম জানাইলা ওই লোকটা নাকি বেদাত করে। আমার কাছে এই সংবাদ পৌঁছেছে, লোকটা বেদাতি। শোনো, যদি লোকটা সত্যি বেদাতি হয়, ফালা তাকরা আলাইহি মিন্নি সালাম, আমার পক্ষ থেকে তাকে তুমি সালামের জবাব দিবা না, আমার পক্ষ থেকে সালামের কোনো জবাব দিবা না। কেন? আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ওয়া ইন্নাহু সায়াকুনু ফি উম্মতি মাসখুন ওয়া কাযফুন ওয়া হুয়া ফি জিন্দিকিয়্যা ওয়াল কাদারিয়্যা। আমি আল্লাহর রাসূলকে নিজের কানে শুনে বলতে শুনেছি, আমি শুনেছি তিনি বলেছেন যে শোনো, আমার উম্মতের মধ্যে কিছু মানুষ আছে যাদের উপর তারা মাটির ধর পাহাড় ধসে তারা ধ্বংস হবে আর তাদের চেহারার বিকৃতি ঘটবে। তারা কারা? যারা জিন্দিকিয়া, এক সময় মুসলিম ছিল, পরে আবার অমুসলিম হয়ে গেছে, নাস্তিক। এই নাস্তিক আমার উম্মতের মধ্যে হবে, এদের উপর আল্লাহর গজব পতিত হবে। এরা হলো সেই লোক। আরেক শ্রেণীর লোক হলো যারা আহলুল কাদারিয়া, যারা কদরকে অস্বীকার করে, তাকদীরকে অস্বীকার করে। তা আমি শুনেছি সিরিয়ার যার পক্ষ থেকে তুমি কথা বললা, লোকটা নাকি তাকদীরকে অস্বীকার করে। যদি তাকদীর অস্বীকার করে তাহলে আমার পক্ষ থেকে তার জন্য কোনো সালামের উত্তরই দেবে না, কারণ সে সালামের উত্তর পাওয়ার যোগ্য না। তাহলে হাদিসে স্পষ্ট পাওয়া যায় যে ব্যক্তি যদি বেদাতি হয় আর যদি আকীদাগত বেদাতি হয়, তার পিছনে সালাত তো দূরের কথা, তাকে সালামও দেওয়া যাবে না, সালামের উত্তর দেওয়া। এরপরেও আপনার এলাকার মসজিদের যিনি ইমাম খতিব, আপনি একটা বেদাতের পরিবর্তন করার চেষ্টা করেন না, কিন্তু মসজিদের সভাপতি হয়ে বসে আছেন, সেক্রেটারি হয়ে বসে আছেন, নিয়মিত জুমার সালাত আদায় করেন, এই বেদাতগুলোকে সাপোর্ট করেন, আপনি বেদাতের পরিবর্তনের চেষ্টা করেন না আর বেদাতগুলোকে বর্জন করেন না। 21টা বেদাত করে জুমার সালাত আল্লাহর কাছে আপনি কিভাবে কবুল করবেন? এই প্রশ্ন আপনার কাছে রেখে আমার খুতবা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, বিশেষ করে বাংলাদেশের প্রত্যেক খতিবকে এই বেদাতগুলোকে বর্জন করে সুন্নাত মোতাবেক আমল করার তৌফিক দান করুন।